আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বেলে মাছ ভুনা। এখানে আমি একটা পাত্রের মধ্যে তেলটাকে ঢেলে তেলটাকে আগে ভালো করে গরম করে নেব। এই যে আমি তেল গরম করে নিয়েছি, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তারপর দিব পরিমাণ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। এই দেখুন আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। আমি আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে মশলা কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব বেলে মাছ। বেলে মাছগুলো দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম।
আবিরের ভাই কি মনে করে যে মানে ভাই ফিস দিব না, না অগত ফিস আছে।
পরিমাণ মতন পানি দেওয়ার পর এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে এখানে দিব, এই দেখুন বলক এসে পড়েছে। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়ো।
কাঠি মাঝখানে।
জিরার গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে দিব। এখানে আমি দুটা লেবু পাতা ছিঁড়ে দেবো। লেবু পাতা দেওয়া দিলে খেতে অনেক মজা লাগে, তার জন্য আমি লেবু পাতা দিয়ে দিলাম। তারপর দিলাম ধনে পাতা কুচি। শীতের দিনে ধনে পাতা কুচি সব তরকারিতে দিলে মজা লাগে, তার জন্য ধনে পাতা কুচি আমি সব তরকারিতে দিতে ইউজ করি। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন আমি পরিবেশন করলাম। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।